বন্ধুগণ, আমরা আই গেছি। আস্তে আস্তে, আস্তে আস্তে না মামা, ব্যাগ লো। চলো। এই দেখো বন্ধুগণ, আমরা সবাই নামি গেছি এখানে। বনু আমার নে সাথে নিছে। বনু। ওই দেখো বন্ধুগণ, বাবু যার আগে আগে। বন্ধুগণ, এখন আমরা যেদিকে যাইরাম, এটা হলো শর্টকাট রাস্তা, ঠিক আছে? যদি আমরা বাজারের দিকে ঘুরিয়ে যাই, অনেক ঘুরতে লাগবো। আমরা কিতা করছি, শর্টকাটে যাইরাম। এই দেখো বন্ধুগণ, আমার মা এখানে আইয়া ঘুমটা দিলাইছে। আর এই দেখো, উপরে যে স্কুল আছে, ওইখানে আমরা আর কি সেন্টার। এই দেখো বন্ধুগণ, এই যে সিঁড়ি দেখতে পাররা, এই সিঁড়ি দিয়ে আমরা প্রত্যেক দিন স্কুলে যাইতাম। তো এমনি তো আওয়া হয় না, ভোটের সময়, ভোটের সময় ইয়ে হয় আর কি, উঠা হয়। আর আগের মেমোরিজগুলা মনে হয়। কিতা রে, মনে হয় নি? হ্যাঁ। আর এখানে সব থেকে বড় একটা বট গাছ আছে, দেখতে পারছো? এখানে আমরা একটু জায়গায় উঠে এখানে রেস্ট করতাম। হ্যালো।
তখন এরকম পায়ে ব্যথা করতো না, কিন্তু এখন তো
হ্যাঁ, আগে না প্রত্যেক দিন যাইতাম না নি বন্ধুগণ, তো পায়ে ব্যথা করতো না, এখন তো বহুত দিন পরে এটার লাগিয়া। ওই দেখো বন্ধুগণ, এখানে একটা সেন্টার আছে আর এখানে একটা আছে, তো আমরা এই সেন্টারে। আমার মামা, এই দেখো কাকু, হাই। এখন আমরা সবরে পাইমু, এই যে আরেকজন ভাই।
না, গলাত ধরে লাগে আছে।
ওই, ওই, দাদু। আই, তোমরা দেখবা ভিডিও। ওই দেখো বন্ধুগণ, আমরা সবাই লাইন ধরছি। হাই। আমার লাইনটা রাখিস, ঠিক আছে? বন্ধুগণ, Finally ভোট দেওয়া শেষ। বাবু কই, তোমার আঙ্গুল কই? দেখাও। এই দেখো, সবে। দেখছো বন্ধুগণ, প্রচন্ড গরম, প্রচন্ড। বন্ধুগণ, কিতা রৌদ্র, কিতা গরম। আর এখানে বরফ আছে, ভাবলাম চলো বরফ খাই ভোট দিয়া। কিরে বেহেন, তাই প্রথমবার ভোট দিছে। এইরকম না যে বয়স হইছে না, বয়স হয়ে গেছিল, বাট কিতা কিতি বেজালে তাই।
আর 5 ইয়ার্স পরে আয় না নি তো।
হ্যাঁ।
ওইটা আমার নাম কাটি গেছে, যাই হোক। তো এখন বহুত দিন পরে লোকাল বরফ খাইমু, একটা ইমোশন। ইয়ার নি, সব সাদা নি?
কাকু, আমার সাদা দিন।
না, সাদাও দিলেন, খোলা খোলা খাইতাম, আগে যে খাইতাম আর কি।
ইয়েস, দে, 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 এটা আমার। বন্ধুগণ, ইটা বরফ আগে আমরা কত করিয়া খাইতাম জানো নি? প্রথম খাইতাম 1 টাকা করিয়া, তারপরে হইছিল 2 টাকা। এখন কত কাকু? 5 টাকা না নি?
তবে এটা একটু দামি, একদম 1 টাকি বরফ যে।
কাকু, এটা বরফ কোন জায়গার? কোনখানের? ও, আমরা ফাকুয়ারই না নি? ও, ওই দেখো, এটা আমরা ফাকুয়ার বরফ, মানে এখানে বানানি হয় আর কি।
আগে যে 1 টাকি একটা হইতো, থাকতো না, একদম
তো চলো বন্ধুগণ, খাইয়া খাইয়া যাই আমরা।
চলো।
খেয়ে ফেলো। বোন, এদিকে আয়। বন্ধুগণ, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা বরফ, বুঝতে পারে কত আরাম।
ওটা দাঁড়াইছে, চল যাই গিয়া, চল দাঁড়াই।